এই স্মার্ট বাংলাদেশের পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা সার্ভিস পুলিশের যে সার্ভিস স্মার্ট সার্ভিস হতে হবে, সেখানে যেমন সিসিটিভি নেটওয়ার্ক থাকতেই হবে, হাই স্পিড ব্রডব্যান্ড নেটওয়ার্কিং থাকতে হবে। আমরা সেটা করার জন্য ব্যবস্থা নেব। এখানে নেটওয়ার্কিং থাকবে, ক্যামেরা থাকবে, সিসিটিভি নেটওয়ার্ক থাকবে, ওয়াইফাই থাকবে। আমরা আমাদের ইন্টারনেট থেকে সার্ভিস দিব, ওনারা যেন ওনাদের কাজকর্মগুলি সঠিকভাবে করতে পারেন। সেজন্য স্মার্ট পুলিশ বক্স থাকবে, বুয়েটের সাথে ওনাদের সহযোগিতা থাকবে। ভবিষ্যতে আমরা আমাদের এই চত্বরটাকে কী করে আরেকটু দৃষ্টিনন্দন করা যায় বা আরও ইফেক্টিভ করা যায় সেদিকে আমরা নজর দিব। আমার মনে হয় যে এখানে এই যে বাসের কতগুলো ইয়ে দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম পোস্টার দেওয়া হয়, এখানে ডিজিটাল ব্যানারের ব্যবস্থা করার জন্য আমি আমাদের আর্কিটেক্টকে বলেছিলাম যে একটা ডিজাইন করেন, উনি ডিজাইনটা করছেন। ওই পাশেরটা হয়ে গেছে, এই পাশেরটা বাকি ছিল, এখন তো ওই পাশের অনেকটা হয়ে গেল, বাকিটুকু করতে হবে।
আমি বুয়েট কর্তৃপক্ষকে, বুয়েটের প্রতিনিধি যারা আছেন এবং যারা এর পিছিয়ে শ্রম দিয়েছেন প্রত্যেককে ডিএমপি কমিশনার স্যারের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এখানে যে প্রভিসি স্যার যেটা বলেছেন, ভিসি স্যারও বলেছেন, এটা কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট, কারণ এখানে পাঁচটা রাস্তার কিন্তু মিটিং পয়েন্ট এটা, এবং পাঁচটা রাস্তার মিটিং পয়েন্ট। এখানে ঢাকা ইউনিভার্সিটি থেকেও রাস্তা এসেছে, বুয়েটের রাস্তা এসেছে, নিউ মার্কেট এবং মেইন স্ট্রিম যে ঢাকা মহানগরের অনেক জায়গাতেই কিন্তু রাস্তা এসেছে, যেই কারণে কিন্তু এখানে ইন্টারসেকশনটা অত্যন্ত একটা বিজি ইন্টারসেকশন। কিন্তু ট্রাফিকের কাজটাই রাস্তায়, কিন্তু রাস্তায় কাজের সাথে সাথে কিন্তু যেহেতু তাকে ফিজিক্যাল এফোর্ট দিতে হয়, এজন্য মাঝে মাঝে কিন্তু তাকে রিফ্রেশমেন্টের একটা বিষয় থাকে, নিজেকে রিফ্রেশ হতে হয়, নিজেকে রি এনার্জাইজ করতে হয়, যে কারণে অনেক ফিজিক্যাল নিড থাকে, যেটার জন্য আসলে একটু রেস্টিংয়ের প্রয়োজন আছে। এবং সেই কারণে কিন্তু ট্রাফিক বক্সটা অত্যন্ত একটা সহায়ক ভূমিকা পালন করবে। এবং আমি স্যাররা আসার আগে ঘুরে ঘুরে দেখেছি এটার যে নির্মাণ শৈলী, এটার যে আর্কিটেকচারাল ভিউ প্লাস স্পেস ইউটিলাইজেশনটা চমৎকারভাবে হয়েছে। এখানে পার্কিংয়ের স্লট রাখা হয়েছে, ভিতরে কিন্তু আমি দেখেছি একটা ওয়াশরুম হয়েছে, খুব চমৎকার একটা ওয়াশরুম হয়েছে। এবং এখানে লাইটিংয়ের যে ব্যবস্থা, সামনে ট্রাফিকের কিছু কিছু থিম ওয়ার্ড রাখা আছে, যেগুলা যখন পাশে যখন গাড়ি যাবে বা যখন গাড়িতে করে যখন মানুষজন যখন এখান থেকে যখন যাতায়াত করবে, তখন কিন্তু এই থিম ওয়ার্ডগুলো তাদেরকে সহায়ক হিসেবে কাজ করবে। তো আমি এবং সাইট সিলেকশনটা চমৎকার হয়েছে। অনেক সময় দেখা যায়, আপনারা দেখেছেন যে ট্রাফিক বক্সে যখন রাখা হয় তখন কিন্তু ফুটপাথ অকুপাই হয়ে যায়, তখন কিন্তু মানুষজন হাঁটতে পারে না, তখন কিন্তু একটা কমপ্লেন থাকে। কিন্তু এখানে আমার কাছে মনে হচ্ছে ফুটপাথও যথেষ্ট ওয়াইড এবং ট্রাফিক বক্সটা করার পরে কিন্তু ফুটপাথ দিয়ে মানুষ অনায়াসে চলে যেতে পারবে এবং মার্কেটেও যেতে পারবে এবং সামনে দিয়ে যারা যাওয়া আসা করার তারা নির্বিঘ্নে যাওয়া আসা করতে পারবে।